সৌরভ গঙ্গোপাধ্যায়ের জীবনচিত্র হচ্ছে বলিউডে। প্রযোজক লভ রঞ্জন ও অঙ্কুর গর্গের স্বপ্নের প্রজেক্ট। কোনো তাড়াহুড়ো চাইছেন না তাঁরা। গত দুবছর ধরে জল্পনা মহারাজের জীবনীচিত্র নিয়ে। হচ্ছে হবে করে যেন শুধু ধোঁয়াশা ছিল এতদিন। প্রথম ধোঁয়াশা ছিল কাকে দেখা যাবে সৌরভের চরিত্রে সেই নিয়ে। উঠে এসেছিল একাধিক বলিতারকার নাম, যার মধ্যে ছিলেন হৃতিক রোশন থেকে রণবীর কপূর সহ অনেকেই। তবে শেষ পাওয়া খবর অভিনেতা আয়ুষ্মান খুরানায় মনস্থির করেছেন নির্মাতারা। সম্মতি দিয়েছেন দাদাও। তারপর জল্পনা থেমেছে তেমনটা নয়। নতুন জল্পনা পরিচালককে নিয়ে। মাঝে শোনা গিয়েছিল রজনীকান্ত কন্যা ঐশ্বর্যা রজনীকান্তকেই নাকি দেখা যাবে ছবির পরিচালকের ভূমিকায়। ছবির চিত্রনাট্য চূড়ান্ত হওয়ার আগে ঘন ঘন মুম্বই ছুটতে দেখা গিয়েছিল সৌরভকে। মাঝে একবার সৌরভের বাড়িতেও ঘুরে যান ঐশ্বর্যা। তবে রজনীকন্যা নয়, মহারাজের জীবনীচিত্র নির্মাণের কারিগর হতে চলেছেন পরিচালক বিক্রমাদিত্য মোতয়ানে। প্রথম ছবি উড়ান থেকেই ছক্কা হাঁকাচ্ছেন পরিচালক। লুটেরা, ট্র্যাপডের মতো বেশ কিছু মনে রাখার মতো ছবি করেন তিনি। ওটিটিতে সেক্রেড গেমস থেকে শুরু করে জুবিলিয়ের মাধ্যমে কাঙ্ক্ষিত সাফল্য পেয়েছেন। শোনা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময় শুরু হবে শুটিং। ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়কের চরিত্রকে ফুটিয়ে তোলার জন্য প্রশিক্ষণ শুরু করেছেন আয়ুষ্মান। তবে একটি জায়গায় আয়ুষ্মানের মিল রয়েছে সৌরভের সঙ্গে। আয়ুষ্মান সৌরভের মতোই বাঁহাতি, তাই তাঁর চরিত্রকে ফুটিয়ে তোলাটা অভিনেতার পক্ষে সুবিধাজনক হবে বলেই ধরা হচ্ছে। তবে পুরোপুরি সৌরভের মতো হয়ে উঠতে অনেক প্রশিক্ষণের প্রয়োজন অভিনেতার।